ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 16ই মে 2025 সোমবার, 11ই জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে 1:40 পর্যন্ত সময়। এরপরে বৃষ রাশিতে গমন করে যাবে। ভরণী নক্ষত্র দিয়ে 8:23 পর্যন্ত সময় চলতে থাকবে। তারপরে কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনে কোন কোন সময় কোন কাজ করলে ভালো ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনায় যাই। প্রথমে যে সমস্ত বন্ধুরা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, লিকুইড দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের কাজকর্ম করেন, মুক্ত শঙ্খ এবং রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, মেয়েদের পোশাক আশাকের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং গয়নাগাটির ব্যবসা বাণিজ্য করছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 4:53 থেকে 6টা পর্যন্ত সকালবেলা, 12:41 দুপুরবেলা থেকে 1:47 দুপুরবেলা এবং 8:01 রাত্রিবেলা থেকে 8:54 রাত্রিবেলা এবং 2:13 মাঝরাতের পর থেকে ভোর রাত্রি 3:06 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ পরিবহন করতে যাচ্ছেন, অর্থ বিনিয়োগ করবেন বা আপনারা গৃহ নির্মাণের জন্য এগোতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, কোনো খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো আজকের দিনে 11:34 থেকে 12:41 পর্যন্ত দুপুরবেলা এবং 7:08 থেকে 8:01 পর্যন্ত সময় দুপুর রাত্রিবেলা এবং 1:20 থেকে 2:13 পর্যন্ত সময়গুলো মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। এটা মাঝরাত্রির সময়টা 1:20 থেকে 2:13 পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা মেডিকেল শাস্ত্র নিয়ে কাজকর্ম করছেন এবং সরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সরকারি লোকেদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছেন, রাজনীতিবিদ, রাজনীতির কথা আইনে কোনো কাজকর্ম করবেন, আদালত সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দেবেন সরকারি ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে, চাকরিতে যোগদান করার জন্য কোনো ইন্টারভিউ আছে সেক্ষেত্রে যোগদান করতে চাইছেন বা সেক্ষেত্রে কোনো ডিসিশান মেকিং করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো 9:20 থেকে 10:27 পর্যন্ত সকালবেলা সময়টা কাজে লাগান। এছাড়া 5:08 থেকে 6:15 পর্যন্ত দুপুর সন্ধ্যাবেলা পর্যন্ত এবং রাত্রিবেলা 11:34 থেকে 12:27 পর্যন্ত সময়টা কাজে লাগান। এই সময়কালে যারা হচ্ছে আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার যোগ থাকছে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে এগোতে পারেন, এই সময়গুলো ভালো।
আজকের দিনে যেহেতু চন্দ্র সোমবার মধ্যে দিয়ে রান করছে, তো সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। দুধ, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মেষ রাশিতে 1:40 পর্যন্ত চন্দ্র থাকবে, তারপর বৃষ রাশিতে গমন করে যাবে। ভরণী নক্ষত্র দিয়ে 8:23 সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর কীর্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। সকালবেলা পর্যন্ত সময়টা যারা প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, কি ভালো হতে যাচ্ছে আপনাদের। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপরে যে কৃত্তিকা নক্ষত্রের মধ্যে দিয়ে যখনই গমন করতে থাকবে, কৃত্তিকা নক্ষত্র খুব একটা ভালো নয়, একটু হঠকারী সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করছেন সতর্ক থাকবেন, প্রতারণামূলক কোনো কাজকর্ম করতে যাবেন না, অর্থ ধার কাউকে দিতে যাবেন না, আর ফিরে পাবেন না, মাথায় রাখবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:53 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6:15, আর এটা সন্ধ্যার সময়। চতুর্দশী থাকছে 12:11 পর্যন্ত সময়, তারপরে দুপুরবেলার পরে অমাবস্যা পড়ে যাচ্ছে আজকের দিনটা। চতুর্দশী যেহেতু থাকছে, নৃশংসতম কাজকর্ম তো করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। অস্ত্র শস্ত্র বা সার যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। অমাবস্যা যেহেতু পড়ে যাচ্ছে, মহাদান পিতৃকর্মের ক্ষেত্রে ভোরবেলা ভালো হবে, তবে মহিলা সহচর্য থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। শোভন যোগ থাকছে 7:20 পর্যন্ত সময়। সেক্ষেত্রে সকালবেলায় যারা শারীরিক কসরত করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, যোগা প্রাণায়াম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অতিগণ্ড যোগের পরে শুরু হবে এবং 2:55 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনার কাজকর্ম সাঙ্গ হতে যাচ্ছে। সুকর্মা যোগের পরে পড়ে যাচ্ছে, মহৎ কাজের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দান ধানের ক্ষেত্রে ভালো ফল পাবেন। শকুনি যোগ থাকছে আজকের দিনে 12টা, শকুনিকরণ থাকছে আজকের দিনে 12:11 পর্যন্ত সময় দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো, দেখুন মনটাকে শান্ত করে আপনাকে এগোতে হবে। ওষুধের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। চতুষ্পথ যোগ করণ থাকছে এরপরে 10:21 পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, তান্ত্রিকতার কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। শ্রদ্ধা, তর্পণ জ্ঞাপন, তর্পণ করা এই সমস্ত কোনো ভালো দিকে যাবে। নাগকরণের পরে পড়তে যাচ্ছে 10:21 রাত্রিবেলার পর থেকে সারা রাত্রি নাগকরণ থাকবে। সেক্ষেত্রে বলবো ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, মাথায় রাখবেন। তবে আপনার ইচ্ছা শক্তি প্রয়োগ করে অনেক বড় ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছি, ভালো ফল পাবেন। যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা বিশেষ করে কাজকর্ম করেন, আজকের দিনে আধ্যাত্মিক উন্নয়নের যোগ থাকছে অনেকটা বড়।
আজকের দিনে পূর্ব দিকে দিশাশূল থাকছে, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিকে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকার, ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন সংক্রান্ত সামগ্রী সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, প্রসাধনী দ্রব্য, অলঙ্কার, বিজ্ঞাপন, পাবলিসিটি, গায়ক, সঙ্গীত, গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রশিল্পী, কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ, সার্জেন্টের কাজকর্ম করেন, ডেন্টিস্ট আপনি, কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজার বা পরিচালক, ম্যাজিস্ট্রেটের কাজকর্ম করেন, পাবলিশার আপনি, রাইটার, ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, সাইকোলজিস্ট, হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, অকালিস্ট এবং অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা। হোটেল ক্যাটারিং এর ব্যবসা বাণিজ্য করছেন, সেফ, আপনারা ভালো ফল পাবেন। লয়ার, জজ, পলিটিশিয়ান, বিল্ডিং কন্ট্রাক্টর ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ফিল্ম ইন্ডাস্ট্রিটা খুব ভালো দিকে যাবে, ভালো হতে যাচ্ছে সেক্ষেত্রে। আজকের দিনে 8:20 8:23 পর্যন্ত সকালবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা এবং 8:23 পর থেকেই ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 1:40 পর থেকে 1:40 পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। 1:40 পর থেকে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে 1:40 পর্যন্ত মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 1:40 পরে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 1:40 পর্যন্ত কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকবে। 1:40 পর থেকে তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত থাকছে আজকের দিনে 3:28 থেকে 4:10 পর্যন্ত সময় সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুরবেলা 11:07 থেকে 12টা পর্যন্ত এবং অমৃতকাল থাকছে 3:25 ভোর রাত্রি থেকে 4:50 ভোর রাত্রি পর্যন্ত 27 তারিখ পড়ে যাবে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:47 থেকে 2:41 পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত ভালো সময়। এই ভালো সময়গুলোকে শুভ উদ্যোগে কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 8:27 সকালবেলা থেকে 10:14 সকালবেলা, আর 9:05 সকাল রাত্রিবেলা থেকে 11:55 রাত্রিবেলা এবং 1:20 মাঝরাত্রির পর থেকে 2:45 মাঝরাত্রি এবং মহেন্দ্র যোগ থাকছে আজকে 3:27 ভোর রাত্রি থেকে 4:10 ভোর রাত্রি পর্যন্ত, এটা 27 তারিখ পড়ে যাচ্ছে। এই সময়গুলো অত্যন্ত শুভ, এই সময়তে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা শেয়ার মার্কেট লটারিতেও নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিন অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সকালবেলায় 6টা 33 মিনিট থেকে 8টা 13 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 12টা থেকে 12টা 54 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 2টো 41 মিনিট থেকে 3টে 34 মিনিট পর্যন্ত সময় বাজে সময়। এই সময়গুলো অত্যন্ত সতর্কতার দরকার। ডিসাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকে দিনে 6টা 33 মিনিট থেকে 8টা 13 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের সময় অত্যন্ত বাজে। এরপরে বারবেলা পড়ছে 2টো 54 মিনিট থেকে 4টে 34 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 10টা 14 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কেন এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সেই শুভ ফল পাওয়ার সম্ভাবনা একবারই থাকে না। তাই সতর্কতা ভীষণ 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 দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।